Welcome to my channel Future Bright English Learning. দেখো, আমাদের ট্রান্সলেশন সিরিজ আমাদের চলছে। এই ট্রান্সলেশন সিরিজের মধ্যে আমরা খুব সুন্দরভাবে শিখতে পারছি কিভাবে বাংলা সেন্টেন্সগুলোকে সহজেই ইংলিশে Translate করতে হয়। আজকেও আমি একটা ছোট্ট প্যাসেজ, বাংলা প্যাসেজ নিয়ে এসেছি ইংলিশে Translate করার জন্য। আমি তোমাদেরকে আজকেও হাতে ধরিয়ে শিখিয়ে দেব কিভাবে এই বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে Translate করতে হয়। তো ইংলিশে Translate করতে গেলে প্রথমে দুটো জিনিস কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। প্রথম হচ্ছে আমাদের দেখে নিতে হবে এই সেন্টেন্সগুলো কোন ধরনের সেন্টেন্সে পড়ছে, অর্থাৎ আমাদের যে according to meaning according to meaning যে পাঁচটা ইংলিশ সেন্টেন্স রয়েছে, assertive, interrogative, imperative, optative and exclamatory, এই পাঁচটার মধ্যে কোন সেন্টেন্স পড়ছে সেটা দেখে নেবে। দেখে নেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে কি টেন্স খুঁজে বের করা, কোন টেন্সে রয়েছে। তাহলে আমরা কি করব, যে সেন্টেন্স তার সূত্র অ্যাপ্লাই করব এবং সেই সেন্টেন্সের পরে তার সঙ্গে আমরা কি ম্যাচ করব, টেন্স কিন্তু যে টেন্সে থাকবে সেই টেন্সটা কিন্তু আমরা করে দেব। তাহলেই এইভাবে সুন্দরভাবে আমরা কিন্তু ইংলিশে Translate করতে পারবো। দেখো, এই দুটো নিয়ম ধরেই আমি এই ছোট্ট প্যাসেজটাকে তোমাদেরকে ইংলিশে একেবারে হাতে ধরে Translate করতে শিখিয়ে দিচ্ছি। দেখো কি ছোট্ট প্যাসেজটা আছে। দেখো, আমি রোহিত, আমি একটি গ্রামে থাকি, আমাদের গ্রামের পাশে একটি ছোট্ট বন আছে। আমি একদিন বাবার সঙ্গে ওই বনে বেড়াতে গিয়েছিলাম। সেখানে ছোট বড় অনেক গাছ ছিল, ওই গাছগুলিতে অনেক পাখির বাসা ছিল। সমস্ত পাখিরা তাদের মধুর কণ্ঠে গান গাইছিল। তাদের মধুর গানে তাদের মধুর গানে মধুর গানে আমি জাদুমুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি আনন্দে চিৎকার করছিলাম এবং হাততালি দিচ্ছিলাম। দেখো, এই সেন্টেন্সগুলি পড়ার পরে আমি খুব সহজেই বুঝতে পারলাম এইগুলো হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের উদাহরণ। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স যখন আমি বুঝে গেছি, আমি আমার তার নিয়ম আমি অ্যাপ্লাই করব। নিয়মটা কি? প্রথমেই সাবজেক্ট বসে, তারপরে ভার্ব বসে, তারপরে অবজেক্ট, তারপরে হচ্ছে কি বাকি পার্ট যদি পাই সেই পার্টটা কিন্তু আমাকে লিখতে হবে। এরপরে আমি যখন বুঝে গেলাম assertive sentence, subject, verb, object remaining, এর সঙ্গে সঙ্গে যে টেন্সে থাকবে সেই টেন্সের সূত্রটা কিন্তু আমি অ্যাপ্লাই করব। তো চলো দেখতে থাকো, দেখো ওইভাবে কিন্তু করব। দেখো প্রথমেই রয়েছে আমি রোহিত। দেখো তাহলে এটা বাংলাতে আমরা কখনো কখনো ক্রিয়া ছাড়া ভার্ব ছাড়া সেন্টেন্স কিন্তু বলতে পারি, কিন্তু মনে রাখবে ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতে গেলে তোমার কিন্তু ভার্ব লাগবে। দেখো আমি রোহিত, এখানে কিন্তু বলা নেই আমি হই রোহিত, এখানে ক্রিয়া ছাড়াই কিন্তু বাংলা সেন্টেন্স বলা হয়েছে। কিন্তু ইংরেজিতে করতে গেলে কি করতে হবে, তোমাকে অবশ্যই ভার্ব লাগবে। তাহলে প্রথমেই অ্যাসার্টিভ সেন্টেন্স, সাবজেক্ট লিখো, আমি রোহিত, আই লিখলাম। এরপর দেখো এখানে ভার্ব নেই, কিন্তু ইংলিশে ভার্ব লাগবে, প্রেজেন্ট টেন্স। তাহলে present tense be verb use করতে হবে তোমাকে। আমি হই রোহিত, I am লিখলাম। এবার কি রোহিত বলে দাও, I am Rohit, আমি রোহিত। সাবজেক্ট নিলাম, ভার্ব নিলাম, যা আছে আমি বলে দিলাম। তাহলে আমি রোহিত, I am Rohit. এটাকে তুমি বলতে পারতে ঘুরিয়ে my name is Rohit, কিন্তু যেহেতু সোজাসুজি বলা আছে আমি রোহিত, সেজন্য আমি কি করলাম, I am Rohit. তাহলে আমরা বুঝতে পারলাম। সেকেন্ড সেন্টেন্স এসো, আমি একটি গ্রামে থাকি, এটাও অ্যাসার্টিভ, তাহলে আমার সাবজেক্ট আসবে, ভার্ব আসবে, কোন টেন্স, প্রেজেন্ট ইনডেফিনাইট। প্রেজেন্ট ইনডেফিনাইটের সূত্র অ্যাপ্লাই করো, ভার্ব সাবজেক্ট নিই, তারপরে ভার্ব ওয়ান আসে, তারপরে বাকি যা থাকে আমাদেরকে লিখতে হয়। তো করো আমি, আই লিখলাম। এবারে ভার্ব থাকি, লিভ, I live, একটি গ্রামে, এবার লিখে দাও in a village, in a village, I live in a village. মনে রাখবে I live at a village কিন্তু হবে না, আমি এখানে ইন প্রিপোজিশন বসিয়েছি। কেন না, যদি কোনো গ্রামের নাম পাওয়া, আমরা বলেছিলাম প্রিপোজিশনের ক্লাসে, যদি গ্রামের নাম পাওয়া যায় তাহলে গ্রামের নামের আগে আমরা অ্যাট বসাই। যেমন ধরো আমি ফরিদপুরে থাকি, ফরিদপুর একটি গ্রামের নাম, তখন কি হবে, I live at Faridpur. কিন্তু এখানে আমি একটি গ্রামে থাকি, সারাউন্ডিং, গ্রামের ভেতরে, গ্রামের মধ্যে, সুতরাং সেই জন্য কি হলো, I live in a village. অর্থাৎ গ্রামের নাম পেলে তার আগে অ্যাট বসে, কিন্তু আমি একটি গ্রামে থাকি, তখন কি হবে, I live in a village. কোনো মতেই এখানে কিন্তু অ্যাট হবে না। তাহলে বুঝতে পারলাম আমি একটি গ্রামে থাকি, I live in a village. Good. আমাদের গ্রামের পাশে একটি ছোট্ট বন আছে। দেখো নিশ্চয়ই মনে আছে there is, দেয়ার আর এর ব্যবহার, কোনো জায়গায় কোনো কিছু আছে বোঝাতে আমরা there is, there are use করি, আর কোনো জায়গায় কোনো কিছু ছিল বোঝাতে দেয়ার ওয়াজ, দেয়ার ওয়ার কিন্তু আমরা ইউজ করে থাকি। একটির ক্ষেত্রে there is present টেন্সে, পাস্ট টেন্সে দেয়ার ওয়াজ, বহুবচনের ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সে দেয়ার আর, পাস্ট টেন্সে দেয়ার ওয়ার। তাহলে দেখো এটা প্রেজেন্ট টেন্সে আছে, আমাদের গ্রামে পাশে একটি ছোট্ট বন আছে, আছে, তাহলে আমরা দেয়ার ইউজ করবো, দেয়ার। এবারে there is বলবো যেহেতু আছে, কেন একটি বলেছি যেহেতু আমাদের গ্রামের পাশে একটি ছোট্ট বন আছে, তাহলে there is. এবার কি আছে বলো, there is a, একটি ছোট্ট বন, এ স্মল ফরেস্ট, কোথায় আছে এবার বলে দাও, there is a small forest আমাদের গ্রামের পাশে, প্রিপোজিশন নাও বিসাইড, our village. তাহলে বুঝতে পারলে V I L L A G, তাহলে there is a small forest beside our village, আমাদের গ্রামের পাশে একটি ছোট্ট বন আছে, বুঝলাম। এবার দেখো, আমি একদিন বাবার সঙ্গে ওই বনে বেড়াতে গিয়েছিলাম। অবশ্যই অ্যাসার্টিভ, কিন্তু টেন্সটা কি আছে? টেন্সটা হচ্ছে গিয়েছিলাম, এই দেখো পাস্ট ইনডেফিনাইট আছে, তাহলে পাস্ট ইনডেফিনাইটের সূত্র আমরা অ্যাপ্লাই করব। কি হয়? সাবজেক্টের পরে ভার্ব টু বসে, তাহলে ভার্ব টু বসাবো। তো চলো বলো, এখানে সাবজেক্টকে আমি, একদিন, একদিনটা তুমি আগে লিখে নিতে পারো, পরে দিলেও হবে। তাহলে একদিনটা আমি লিখে নিচ্ছি, ওয়ান ডে, ওয়ান ডে বলে নিলাম একদিন। এবার সাবজেক্ট বসাও আই, আমি, ভার্বটাকে গিয়েছিলাম, এই দেখো ভার্ব টু নিতে হবে, past indefinite, go went gone. তাহলে ওয়ান ডে I went, আমি কি করলাম এখানে ভার্ব টু নিলাম যেহেতু past indefinite. One day I went, কোথায়, কোথায় গিয়েছিলাম? বেড়াতে। I went to, এবারে বেড়াতে টু ভিজিট। এই দেখো আমরা টু এর ব্যবহার তোমাদেরকে দেখিয়েছি, তে থাকলে আমরা টু ইউজ করি, যেতে টু গো, খেতে টু ইট, পড়তে টু রিড, লিখতে টু রাইট, ঠিক একইভাবে বেড়াতে টু ভিজিট। তাহলে I went to visit, one day I went to visit, কোথায়? ওই বনে, in that forest, in that forest, ওই বনে। এবার কি বলেছে? বাবার সঙ্গে, বলে দাও with my father, with my father. দেখেছো কত সুন্দর হলো? তাহলে one day I went to visit in that forest with my father, একদিন বাবার সঙ্গে আমি ওই বনে বেড়াতে গিয়েছিলাম। তারপর দেখো সেখানে ছোট বড় অনেক গাছ ছিল। আবার দেখো কোনো জায়গায় কোনো কিছু ছিল, এবার তাহলে কি করব? দেয়ার ওয়াজ, দেয়ার ওয়্যার হবে। তাহলে অনেক গাছ, তার জন্য আমরা কি করবো? দেয়ার ওয়্যার, বলো দেয়ার ওয়্যার, বলে দাও there were, H R E, there were. এবার কি অনেক ছোট বড় গাছ, তাহলে কি বলবে? There were many many small and big trees, there were many small and big trees. হয়ে গেল, আর বলার দরকার নেই। In that forest there were many small and big trees, সেখানে ছোট বড় অনেক গাছ ছিল, আমরা বুঝলাম, করলাম খুব সুন্দরভাবে। দেখো ওই গাছগুলিতে অনেক পাখির বাসা ছিল। আবার ওই গাছগুলিতে অনেক পাখির বাসা ছিল, কোনো জায়গায় কোনো কিছু ছিল, তাহলে আবার দেয়ার ওয়্যার দিয়ে শুরু করবো। There were, there were, there were অনেক পাখির বাসা, মেনি পাখির বাসা ইংরেজি কি? Nests, N E S T S. There were many nests. কোথায়? ওই গাছগুলিতে। In those, in those, T H O S E, in those trees. তাহলে কি হলো? There were many nests in those, in those trees. ওই গাছগুলিতে অনেক পাখির বাসা ছিল। আমি বলতে পারতাম ইন those ট্রিজটা আমি আগে নিলেও হতো, in those trees there were many nests, ওই গাছগুলিতে অনেক পাখির বাসা ছিল, এটাও আমি বলতে পারতাম। খুব সুন্দর। দেখো এবার তারপরে কি আছে? সমস্ত পাখিরা তাদের মধুর কণ্ঠে গান গাইছিল। অ্যাসার্টিভ অবশ্যই। টেন্সটা কি দেখো? Past continuous. এবার পাস্ট কন্টিনিউয়াস, তার সূত্র কি? Subject was were verb I N G, লিখে দাও। তাহলে দেখো সমস্ত পাখিরা, সাবজেক্ট কি? All the birds, all the birds. খুব সুন্দর, দেখো বুঝে যাও আস্তে আস্তে, ভালো করে করো। অল the birds subject নিলাম, অল the birds. এবারে ওয়াজ ওয়ার এর মধ্যে কিছু একটা নিতে হবে, প্লুরাল, প্লুরাল আবার সাবজেক্ট আছে, সাবজেক্ট প্লুরাল হলে ওয়্যার নিতে হয়। All the birds were, ভাবকে গান গাইছিল, সমস্ত পাখিরা তাদের মধুর কণ্ঠে গান গাইছিল। গান গাওয়ার এই যে সিং, এস I N G, তার সঙ্গে আইএনজি জুড়ে দাও, past continuous. All the birds were singing, তাদের মধুর কণ্ঠে, by their sweet voices, by their T H E I R, by their sweet voices, sweet S W W T, sweet Madhur, sweet voices, V O I C S. তাহলে কি হলো? All the birds were singing, সমস্ত পাখিরা গান গাইছিল তাদের মধুর কণ্ঠে, বাই their sweet voices, তাদের মধুর কণ্ঠে সমস্ত পাখিরা গান গাইছিল। অ্যাসার্টিভ সেন্টেন্স এবং পাস্ট কন্টিনিউয়াস, সেই সূত্র কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। এরপর দেখো, তাদের মধুর গানে আমি জাদুমুগ্ধ হয়ে গিয়েছিলাম। তার মানে কি? তাদের মধুর গানগুলোকে আমাকে জাদুমুগ্ধ করেছিল। তাহলে এখানে প্যাসিভ ভয়েস আছে, পাস্ট টেন্সের, আমরা এগুলো শিখিয়েছি। তাহলে আমি জাদুমুগ্ধ হয়ে গেছিলাম, জাদুমুগ্ধ করে দেওয়ার ইংরেজি এনচান্ট। তাহলে আমি হয়ে গিয়েছিলাম, I was enchanted. লেখো আমি জাদুমুগ্ধ হয়েছিলাম, I was. এবার enchant, E N C H A N T, enchant মানে জাদুমুগ্ধ করা। এখানে আমি পাস্ট টেন্সে, পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস করছি, I was enchanted. এখানে এটা ভি থ্রি হয় প্যাসিভ ভয়েস, তোমরা জানো। I was enchanted, আমি জাদুমুগ্ধ হয়ে গিয়েছিলাম। কিসের দ্বারা? কিসের দ্বারা?
তাদের মধুর গানে, তাহলে কি বলবো? বাই their, by their কি সুইট সংস বলতে পারি, বা বলতে পারি by their sweet melodies, by their sweet melodies বলতে পারো, M E L O D I S, বা তুমি বলতে পারো songs, by their sweet melodies বা বাই their sweet songs. তার I was enchanted, আমি জাদুমুগ্ধ হয়ে গেছিলাম কাদের দ্বারা? বাই their sweet melodies. তার মানে কিসের দ্বারা? By the sweet songs of the birds, ওই মধুর পাখি যে গান গাইছিল সেই পাখির মধুর গানের দ্বারা। So I was enchanted by their sweet melodies বা বাই their sweet songs. খুব সুন্দর। এরপরে কি দেখো আছে, আমি আনন্দে চিৎকার করছিলাম এবং হাততালি দিচ্ছিলাম। অবশ্যই অ্যাসার্টিভ, আবার পাস্ট কন্টিনিউয়াস, তাহলে কি হবে? সাবজেক্ট ভার্ব ওয়াজ ওয়ার নেবে, ভার্ব আইএনজি করো। তাহলে আমি আনন্দে চিৎকার করছিলাম, তাহলে আমি আই বলো, আই বললাম, এবারে ওয়াজ, যে কোনো ওয়াজ কিংবা ওয়ার নিতে হবে, I was, আনন্দে চিৎকার করা, চিৎকার করা, এবার ভার্ব নিতে হবে। I was cry out, C R Y I N G, তার সঙ্গে আইএনজি জোড়ো, I was crying out, আমি চিৎকার করছিলাম, I was crying out আনন্দে, তার ইংরেজি কি? In delight, D L I G H T, I was crying out in delight, আমি আনন্দে চিৎকার করছিলাম এবং হাততালি দিচ্ছিলাম। এই দিকটাও আমার পাস্ট কন্টিনিউয়াস। অ্যান্ড, অ্যান্ড আর বলার দরকার নেই, I was clapping, শুধু বলে দাও and clapping, C L A P, clap মানে হাততালি দেওয়া, তার সঙ্গে আইএনজি জুড়ে দাও, তখন পিপি হয়ে যায়, ডাবল পি হয়ে যায়। কি হলো তাহলে? I was crying out in delight and clapping, আমি আনন্দে চিৎকার করছিলাম এবং হাততালি দিচ্ছিলাম। কি করেছি আমি? অ্যাসার্টিভ তো অবশ্যই, এবং পাস্ট কন্টিনিউয়াস যেহেতু, তার সূত্র কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। অর্থাৎ দেখো খুব সুন্দরভাবে আমি দেখে নিলাম আগে আমার কোন সেন্টেন্সে পড়ছে, তারপরে আমি সেগুলোর সঙ্গে কি করলাম, যে টেন্স রয়েছে সেই টেন্সগুলোকে আমি ম্যাচ করে দিলাম, অর্থাৎ টেন্সগুলোকে লাগিয়ে দিলাম। এইভাবে যতই প্যাসেজ আসুক না কেন, বড় ছোট সব কিন্তু প্র্যাকটিস করতে করতে একদিন তোমরা করতেই পারবে। যারা এই ভিডিওগুলো দেখছো, প্রথম থেকেই দেখছো বলতে পারো সমস্ত ভিডিও ভিডিওগুলো, আমার বিশ্বাস একদিন এইভাবে শিখতে শিখতে দেখতে দেখতে তোমরা ইংলিশ বলতেও পারবে, শিখতে পারবে এবং ইংলিশে খুব সুন্দরভাবে ট্রান্সলেটও করতে পারবে। তো চলো এইরকম আমাদের ট্রান্সলেশন ক্লাস চলতে থাকবে, সেই সঙ্গে সঙ্গে আমাদের যে গ্রামারের ক্লাস চলছে সেই গ্রামারেরও ক্লাস চলবে, এবং এর মধ্য দিয়ে আমরা একদিন নিশ্চয়ই খুব সুন্দরভাবে ইংলিশ আমাদের যে শেখা মেন উদ্দেশ্য সেই কাজে আমরা একদিন সফল হবই হব। তো চলো সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, goodbye from everybody. Thank you very much.